আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে বানাবো হচ্ছে তেলে ভাজা কেক। আর এই কেকটা খেতে অসম্ভব মজা। আর এই কেক একদম তুলার মতন নরম, চাইলে তিন থেকে চার দিন পর্যন্ত রেখে খেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা হতে হবে, ফ্রিজে ডিম দিয়ে করা যাবে, সেই ক্ষেত্রে ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে নিতে হবে। তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি, আর মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইনস্ট্যান্ট ইস্ট। এইবার আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনি এবং ইস্ট গলে যায় ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। তো চিনি এবং ইস্ট গলে গিয়েছে। তো দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ময়দা। আর এইখানে আপনারা চাইলে ময়দার বদলে আটা কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু ময়দার তৈরি কেকটা বেশি পারফেক্ট হয়। তারপরেও আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। তো নেড়ে চেড়ে মিশিয়ে ডো তৈরি করে নিচ্ছি। তো এইবার দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আর পানিটাকে আমি একবারে অ্যাড করব না, অল্প অল্প করে দুই থেকে তিনবার অ্যাড করব। আর এইখানে যেহেতু আমি একটি ডিম নিয়েছি, সেই পরিমাণে আমি ময়দাটা ব্যবহার করেছি। আচ্ছা, আপনারা যদি চান কেকের পরিমাণ বাড়িয়ে বানাতে কিংবা ময়দার পরিমাণ বাড়িয়ে দিতে, সেই ক্ষেত্রে ডিমের পরিমাণ ও ইস্টের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তো এইবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই ডোটাকে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত তেলটা একদম ভালো করে মিশে যায় ততক্ষণ পর্যন্ত মাখিয়ে নিচ্ছি। তো আমার ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু সফট করে তৈরি করে নিয়েছি। আচ্ছা, এই পর্যায়ে ডোটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো ভালো করে রেপিং করে নিচ্ছি যেন ভিতরে বাতাসটা বেরিয়ে না যায়। তো আপনাদের ক্ষেত্রে সময়টা কম বেশি লাগতে পারে, সেটা হচ্ছে আপনাদের ইস্টের মান কতটুকু ভালো। তো ফিরে আসলাম এক ঘন্টা পর। আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। তো এইবার আমি ডোর ভিতরের বাতাসটাকে বের করে দিচ্ছি। আর ডোটা কতটা সফট হয়েছে দেখেই বোঝা যায়। তো এইবার আমি ডোটাকে তুলে বুডে নিয়ে নিচ্ছি। তার আগে সামান্য ময়দা ছড়িয়ে দিতে হবে যেন ডোটা বুডে লেগে না যায়। তো ডোটাকে একটু লম্বাটে করে নিচ্ছি, সামান্য ময়দা লাগিয়ে নিতে হবে, এতে করে ডোটা হাতে লেগে যাবে না। তো আজকে আমি যতটা কেক তৈরি করব ঠিক ততটা পিস কেটে নেব। এইবার ডোর উপর আমি দাগ টেনে নিচ্ছি, এতে করে কেকগুলি একই সমান হবে। আর আপনাদের ইচ্ছে অনুযায়ী কেক ছোট কিংবা বড় বানাতে পারেন।
তো সবটা ডোর উপর আমি দাগ টেনে নিয়েছি, এইবার কেটে নিচ্ছি। তো এটা দিয়ে কাটাতে আমার কাছে সুবিধা মনে হচ্ছে না, তাই আমি অন্য একটি দিয়ে কেটে নিচ্ছি। আর এই কেকগুলিকে চাইলে সকালবেলার নাস্তা হিসেবে খেতে পারেন। তো সবটা ডোকে আমি এরকম করে লম্বাটে করে কেটে নিচ্ছি। আর এগুলি তৈরি করা একদম সহজ। তো সবটাকে আমি কেটে নিয়েছি। এইবার একটি প্লেটের মধ্যে তুলে নেব। তার আগে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিতে হবে, এতে করে প্লেটের মধ্যে লেগে যাবে না। তো এক এক আমি প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। তো সবগুলি তোলা হয়ে গেলে আমি ভেজে নেব। তো সবগুলি আমার কেক তোলা হয়ে গিয়েছে, এইবার আমি ভেজে নিচ্ছি। তো এক এক আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর প্রথম অবস্থায় তেলটাকে গরম করা যাবে না, একদম হালকা গরম করে নিয়েছি। আর যেহেতু এই ডোর মধ্যে ইস্ট দেওয়া হয়েছে, তো সেই জন্য চুলার আঁচ একদম লোতে রেখে ভেজে নিতে হবে। আর তেলটাকে একদম হালকা গরম করে নিতে হবে। তো এক এক আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু এইগুলি ফুলে ডবল হয়ে যাবে, তো একটু ফাঁকা ফাঁকা রেখে দিয়ে দিতে হবে। আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে ডবল হয়ে গিয়েছে। তো এইবার আমি আলতো হাতে উল্টিয়ে দেব। আর এই কেকগুলি দ্রুত উল্টিয়ে পাল্টিয়ে দিতে হয়, তা না হলে দ্রুত কালার চলে আসে, যেহেতু এর মধ্যে ইস্ট দেওয়া হয়েছে। তো এই কেকগুলিকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যদি তাড়াহুড়া করে ভেজে নেই তাহলে ভিতরের দিকটা হবে না, ওপরের দিকটা দ্রুত কালার চলে আসবে। তো এই পর্যায়ে আমি আবার উল্টিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু লোয়ের চেয়ে সামান্য বেশি রেখে ভেজে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কেকগুলি কতটা সুন্দর হচ্ছে। আর এই কেকগুলি খেতে কিন্তু অনেক অনেক মজা, বিশেষ করে ছোটরা বেশি পছন্দ করবে। তো এমন করে আমি দুই থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে আবার উল্টিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কেকের রংটা কতটা সুন্দর হয়েছে। এই কেকগুলি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেকে বেশি মজা। বিশেষ করে এই কেকগুলি বাচ্চারা বেশি পছন্দ করবে, যেহেতু এইগুলি অনেকটাই মিষ্টি। তো আমার কেকগুলি ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। তুলে কিচেন টিস্যুর উপরে রেখে দেব, এতে করে বাড়তিতে যে তেলটা আছে সেটা চুষে যাবে। তো এক এক আমার সবগুলি তোলা হয়ে গেলে বাকিগুলিকে সেম প্রসেসিংয়ে ভেজে নেব, তারপর পরিবেশন করে নেব। তো সবগুলি কেক আমার ভাজা হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের তেলে ভাজা কেক। আর এই কেকগুলি চাইলে তিন থেকে চার দিন পর্যন্ত রেখে খেতে পারেন। তিন চার দিন রাখার পরও কিন্তু কেকগুলি একদম তোলার মতন নরম থাকবে। তো কতটা তুলতুলে হয়েছে আমি আপনাদেরকে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, কেমন লেগেছে আমার এই ভিডিওটি? যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো কত বেশি তুলতুলে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর খেতে কিন্তু অসাধারণ। তো ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো আজকের মতন এইখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।